নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি চলে এসেছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নতুন করে কনস্টেবল ও এসআই পদে নিয়োগ করা হবে, যেখানে পরীক্ষা ছাড়াই তোমরা তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্য পদে আবেদন করতে পারবে, তাও আবার মাধ্যমিক পাশে। এখানে আবেদন করার জন্য তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে বয়সসীমা কী চাওয়া হয়েছে, যোগ্যতা কী লাগবে, কীভাবে আবেদন করবে, সিলেবাস কী রয়েছে, এ টু জেড তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি সেই অফিসিয়াল নোটিফিকেশনটি নিয়ে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, Arakha Bhavan, fifth floor, six cross road, sector two, block D J, Salt Lake City, Kolkata seven triple zero nine one. Information to applicant for submission of application for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police two thousand twenty four, যেখানে name of the post and pay scale বলে দেওয়া রয়েছে sub inspector, sub inspector arm branch এবং আনআর্ম ব্রাঞ্চ থেকে সরকারি নিয়ম অনুযায়ী যেটা তোমাদের স্যালারি দেওয়া হয় সেটা দেওয়া হবে। নাম্বার অফ ভ্যাকান্সি বলা হচ্ছে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী দেখে নাও। আনরিজার্ভ ক্যাটাগরি যার মধ্যে আনআর্ম ব্রাঞ্চে চুয়াত্তরটি ছেলে, পঁয়তাল্লিশটি মেয়ে, আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে নব্বইটি ছেলে, দুশো নয়টি টোটাল পোস্ট। তারপরে তোমাদের এসসিদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ ছত্রিশটি ছেলে, বাইশটি মেয়ে, আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে চুয়াল্লিশটি, আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে টোটাল একশো দুইটি। এইভাবে কিন্তু চারশো চৌষট্টিটি শূন্য পদ রয়েছে, যেখানে আবেদন করতে পারবে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। এখানে তোমাদের আরও অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে বলে দেওয়া রয়েছে যে কী কী লাগবে: age proof, educational qualification, caste identification, income and asset certificate for E W S, community certificate R identity certificate of transgender persons. Eligibility হিসাবে বলা রয়েছে must be a citizen of India, অর্থাৎ তোমাদের একজন ভারতীয় নাগরিক হতে হবে, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। বাংলা লিখতে, পড়তে এবং জানতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তারপরে তোমাদের কোন ডিস্ট্রিক্টের জন্য কোন ল্যাঙ্গুয়েজটা প্রযোজ্য সেটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি কোথা থেকে দেখছো তোমরা তোমাদের নিজের জেলা কিংবা ব্লকের নামটা কমেন্ট করে জানাবে। এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হিসাবে বলে দেওয়া রয়েছে, মেলদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার আন আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে, আর গোর্খা রাজবংশীদের জন্য হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার। তারপরে তোমাদের আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে একশো তিয়াত্তর সেন্টিমিটার, গোর্খা রাজবংশী এদের জন্য একশো তেষট্টি সেন্টিমিটার, চুয়ান্ন কিলো ওজন হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ফিমেলদের জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে, আটচল্লিশ কিলো ওজন হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তারপর মেল ক্যান্ডিডেটদের জন্য আটশো মিটার তিন মিনিটে দৌড়াতে হবে, ফিমেল ক্যান্ডিডেটদের চারশো মিটার রান দুই মিনিটে কভার করতে হবে। এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। আবেদন অলরেডি চলছে, যার লাস্ট ডেট সাতই জুলাই দু হাজার চব্বিশ। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদনটা করে নেবে। এর জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে না, শুধুমাত্র কুড়ি টাকা অ্যাপ্লিকেশন ফি জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য রয়েছে। এখানে তোমরা আবেদনটা করে নিও। ধন্যবাদ।